জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো পরীক্ষা দিতে হবে, সেই ক্ষেত্রে কি কি পড়তে হবে সেটা জানে না ম্যাক্সিমাম স্টুডেন্ট। সো তুমি তোমার বন্ধুকেও যদি সাহায্য করতে চাও, এই ভিডিওর নিচে একটু কমেন্টে মেনশন করে দিতে পারো, অথবা তোমার টাইমলাইনে শেয়ার করে দিলে তোমার বাকি বন্ধুরা জানতে পারবে। সো আমরা কি কি পড়বো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য? আমি এর আগেও বলেছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মান বন্টনটা তুমি যদি একটু দেখো, মানবিক বিভাগের যারা আছে, অর্থাৎ মানবিক থেকে ভর্তি পরীক্ষা দিবে, সেই মানবিক বিভাগের জন্য তাদের প্রশ্নের প্যাটার্ন হচ্ছে তোমার বাংলা থেকে তারা দিচ্ছে হচ্ছে তোমাকে 25, ইংরেজি থেকে তারা দিচ্ছে হচ্ছে তোমাকে 25, তাহলে কত হচ্ছে 50। তারপরে জিকে থেকে তোমাকে দিচ্ছে হচ্ছে 10, তাহলে কত হলো 60। আর বাকি 40 নাম্বার হচ্ছে মৌলিক জিকে। মৌলিক জিকে মানে তোমার এইচএসসির পাঠ্য বই থেকে থাকবে 40, এই হচ্ছে 100 নাম্বার। সো সাধারণ জ্ঞান যেটা মৌলিক জিকে অর্থাৎ তোমার পাঠ্য বই থেকে দিবে, সেটার জন্য তুমি আমাদের মৌলিক জিকে অর্থাৎ গুচ্ছ প্রশ্ন ব্যাংক এবং মৌলিক জিকেটা পড়লে গুচ্ছ সাধারণ জ্ঞান হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের তোমার যেই সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টের সাধারণ জ্ঞানটা পেয়ে যাবে। এটা রকমারিতে অর্ডার করতে পারো, যে গুচ্ছ প্রশ্ন ব্যাংক ও মৌলিক জিকে লিখলে আমাদের এই বইটা চলে আসবে। তুমি রকমারি থেকে অর্ডার করলে তোমার কোনো টাকা দিতে হবে না, আগে বাসায় বই গেলে তারপর টাকা দিতে পারবা। এটার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ সাজেশনটা পেয়ে যাবা এবং প্রস্তুতিটা হবে। সো সেই ক্ষেত্রে কি কি পড়বো? আসলে যেহেতু বাংলাতে 25 নাম্বার আছে, ইংরেজিতে 25 নাম্বার আছে, বাংলা ইংরেজির জন্য আমরা কি পড়বো এটা অনেকেই বলে থাকো। সো আজকের এই ভিডিওতে আমি একেবারে ভেঙে চুরে বলে দিব। দেখো, শুরুতে বলছি তুমি ইংরেজির জন্য কি পড়বা এবং একেবারে সহজ প্রশ্নগুলো দিবে। আমি আবারও বলছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য সহজ প্রশ্নগুলো দিবে। তুমি টেন্স সম্পর্কে জানতে পারো, তোমাকে শব্দার্থ থেকে প্রশ্ন দিবে, রাইট ফর্ম অফ ভার্ব থেকে সহজ সহজ প্রশ্ন দিবে যে it is high টাইমের পরে কি বসে, হ্যাড বেটারের পরে কি বসে, এমিজারের পরে ভার্বের সাথে আইএনজি হয়, সহজ সহজ প্রশ্নগুলো দিবে। ভয়েস চেঞ্জ রিলেটেড প্রশ্ন দিতে পারে, ক্লজ সম্পর্কে জানতে পারো, পজিটিভ ভার্ব এবং সাবজাংটিভ ভার্ব নিয়ে খোঁজ খবর রাখতে পারো, নাউন থেকে প্রশ্ন দিবে, কোনটা কালেকটিভ নাউন, কোনটা ম্যাটেরিয়াল নাউন, কোনটা কাউন্টেবল নাউন, কোনটা আনকাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউনের আগে কি বসে, যে ফিউ, মেনি, আনকাউন্টেবল নাউনের আগে বসে মাচ, লিটল, এগুলো থেকে প্রশ্ন করবে। প্রনাউন থেকে দিতে পারে কোনটা ডেমনস্ট্রেটিভ প্রনাউন। এগুলো কিন্তু আমরা একেবারে 5, 6, 7, 8-এ পড়ে আসা টপিক, বাট অ্যাডমিশনের টাইমে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে এগুলা জেনে রাখতে হয়। এগুলো যেহেতু ছোটবেলা পড়েছি আমরা অনেক কিছুই ভুলে যাই। অ্যাডজেক্টিভ আছে, অ্যাডজেক্টিভের প্রকারভেদ কি কি, হাইফেনেটেড অ্যাডজেক্টিভ কি, এনাফ এবং হচ্ছে তোমার তুমি এনাফের ব্যবহারটা কিভাবে দেখবা যে এনাফ কখন কোনটার সাথে বসে, অ্যাডভার্ব এবং ক্লোজ বা ইনভার্সন, ন্যারেশন যেহেতু আমাদের সিলেবাসে আছে ওইখান থেকে দিবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অর্থাৎ কখন আমরা ভার্বকে প্লুরাল নিব, কখন ভার্বকে সিঙ্গুলার নিব, ড্যাংলিং মডিফায়ার, কারেকশন এবং প্রিপোজিশন থেকে প্রশ্ন দিবে, স্পেলিং থেকে প্রশ্ন দিবে, যে তুমি কোন ওয়ার্ডটার স্পেলিং কি এটা জানো কিনা, ফ্রেজ এন্ড ইডিয়মস থেকে প্রশ্ন দিতে পারে। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য ইংরেজি এই আইটেমগুলো তোমাকে পড়তে হবে। এখন অনেকেই বলে যে ভাইয়া কোন বই থেকে পড়বো? দেখো, তোমার যদি ইংরেজি গ্রামারে বেসিক দুর্বল থাকে, তুমি যদি একেবারে টেন্স, পার্টস অফ স্পিচ কিংবা রাইট ফর্ম অফ ভার্ব না বুঝো, তাহলে তুমি বই কিনেই বা করবা কি? তোমাকে তো এমন কেউ লাগবে যিনি এইগুলা ভেঙে চুরে বুঝিয়ে দিবে। কারণ এই যুগে এসেও যদি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ না পাও, তুমি কোনো জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে না। ওইখানে বলাই থাকে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে হলেও তোমাকে হচ্ছে অনার্স কমপ্লিট করতে হবে, ডিগ্রি থেকে অনেক জায়গায় অপরচুনিটি থাকে না। সো এটা শুনতে একটু খারাপ লাগলেও তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে না টিকলে বা ভালো কিছু না করলে তোমার এই যুগে এসে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তুমি অনেক পিছিয়ে যাবা, ভালো করা তোমার জন্য কঠিন। সো ইংরেজি এই আইটেমগুলো দেখলে আর ফার্স্ট পেপার একটু খোঁজ খবর রাখলে আশা করি এর বাইরে প্রশ্ন আসবে না। তারপরে যদি খেয়াল করে দেখো, বাংলার ক্ষেত্রে ধ্বনি ও বর্ণ থেকে প্রশ্ন আসে, অপরিচিতা গল্প থেকে দিবে। বাংলা বানানের নিয়ম এটা এইচএসসিতে ছিল, এইচএসসি বাংলা সেকেন্ড পেপারে। উচ্চারণের নিয়ম এইচএসসিতে ছিল। নত্য সত্যবিধান বাংলা বানানের সাথে সংযুক্ত, বিলাসীর গল্পটা পড়বা। শব্দ ও শব্দের শ্রেণী বিভাগ, কোনটা কোন ভাষার শব্দ, বায়ান্নর দিনগুলো ইম্পর্টেন্ট আসতে পারে। সন্ধি তো আমরা ছোটবেলা থেকেই পড়ছি, রেইনকোট গল্প। পদ প্রকরণ অর্থাৎ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এটা কিন্তু আমাদের এইচএসসির সিলেবাসে ছিল। অর্থাৎ বিশেষণ খুঁজে বের করো, একটা প্যাসেজ পরে বিশেষ্য খুঁজে বের করো। বাক্য প্রকরণ, মানব কল্যাণ, অর্থাৎ বাক্য প্রকরণও কিন্তু আমাদের পড়তে হয়। আমরা ওই যে শুদ্ধ বাক্য, বাক্যের শুদ্ধ প্রয়োগ অপপ্রয়োগ পড়ি না, সেখানে কিন্তু বাক্য প্রকরণ থাকে। উপসর্গ আছে, সমাস অথবা উপসর্গ উত্তর করতে হয় আমাদের এইচএসসিতে। সো সেই জায়গায় উপসর্গ এবং সমাস তোমাকে পড়তে হবে। সোনারতরী থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়েও প্রশ্ন এসেছে, মাসি পিসি, মানব কল্যাণ, আমার পথ, এগুলো তোমাকে দেখতে হবে। তারপরে দেখো সমাস, বিদ্রোহী, কারক বিভক্তি, কারক বিভক্তি তাহারই পরে মনে, প্রতিদান কবিতা, বাক্যের অপপ্রয়োগ, সদ্য প্রয়োগ, 18 বছর বয়স, বচন, সংখ্যাবাচক শব্দ, উক্তি, ফেব্রুয়ারি 1969, পদাশ্রিত নির্দেশক, জ্যোতি ও বিরামচিহ্ন, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, কোনটা নিত্য স্ত্রীবাচক শব্দ বা নিত্য পুরুষবাচক শব্দ। ধরো কবিরাজ, কবিরাজ বলতে এটা মহিলা নাকি পুরুষ, এটা কি বোঝা যায়? আমরা কবিরাজ শব্দটা সবসময় নিত্য পুরুষবাচক শব্দ, অর্থাৎ এটা লিঙ্গান্তর হয় না, এরকম একটা শব্দ হিসেবে ব্যবহার করি যে এই কবিরাজ শব্দটা। বা ধরো রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতি এটা কি পুরুষ নাকি মহিলা, এটাকে বোঝা যায় না। সো এইভাবে অনেক তথ্য আছে তোমাকে জানতে হবে। ধ্বনির পরিবর্তন ও দ্বিরুক্তি শব্দ, তোমার নাটক উপন্যাস থেকে প্রশ্ন আসতে পারে, এবং তুমি যে পড়েছ পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীতাত্মক শব্দ, এইগুলা থেকে প্রশ্ন দিতে পারে। কারণ টোটাল কিন্তু 25টা প্রশ্ন থাকবে। তাহলে বাংলার 25টা প্রশ্ন তোমার যে গদ্য পদ্য নাটক উপন্যাস এবং বাংলা দ্বিতীয় পত্রের যে ব্যাকরণ অংশ ছিল সেখান থেকে আসবে। তার মানে প্রশ্ন কিন্তু এইখান থেকে আসবে, এটা মোটামুটি 100% শিওর যে প্রশ্ন এখান থেকে আসবেই। কিন্তু আমি তোমাকে বলছি, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো কঠিন কঠিন জিনিসগুলো দিবে না, তোমাকে একেবারে সহজ জিনিসগুলো দিবে যেন তুমি উত্তর করে আসতে পারো। সো এইগুলার যদি একটা ভাষা ভাষা জ্ঞানও থাকে তাহলে তুমি পারবে। এখন যদি সমাসই না বুঝো, উপসর্গই না বুঝো, তাহলে তোমাকে কে আগায় দিবে? কারণ সমাস উপসর্গ কিন্তু এইচএসসি সিলেবাসে ছিল। সো তারা ধরেই নিচ্ছে তুমি যেহেতু এইচএসসি পাশ করেছো সমাস উপসর্গ পারবা, তোমার উত্তর করতে হবে। টোটাল এখানে যে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার মধ্যে 35 পেলে পাস, তোমাকে সব মিলায় 100টা এমসিকিউর মধ্যে 35 পেতে হবে। আবার যারা ব্যবসায় শিক্ষা শাখার আছে তাদের জন্য মানবন্টনটা এরকম যে বাংলার জন্য থাকবে হচ্ছে 25, ইংরেজির জন্য থাকবে হচ্ছে 25, জিকের জন্য থাকবে হচ্ছে তাদের 10, আর বাকি যে আইটেমগুলো আছে অ্যাকাউন্টিংয়ের জন্য থাকবে হচ্ছে তাদের 20, আর ম্যানেজমেন্টের জন্য থাকবে হচ্ছে 20। এই হচ্ছে 100 নাম্বার। তাহলে অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট পাঠ্য বইগুলো আসবে, আর বাংলা ইংলিশ সেম এই একই জিনিস পড়তে হবে তুমি যদি হচ্ছে আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো করতে চাও। এবং এগুলো শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় না, তুমি যদি গুচ্ছতে পরীক্ষা দাও, রাজশাহীতে পরীক্ষা দাও, তুমি যদি হচ্ছে সাত কলেজে পরীক্ষা দাও, তাহলে এই একই টপিক পড়তে হবে, এগুলোর বাইরে কোনো কিছু পড়া লাগবে না। এখন সাধারণ জ্ঞান তুমি দেখবা যে 10টা এমসিকিউ আসবে, ওই 10টা এমসিকিউ সাধারণ জ্ঞানের যে 10টা আসবে, ওই 10টা আসবে বাংলাদেশ প্রসঙ্গে। হ্যাঁ, বাংলাদেশের যে জাতীয় দিবস এইগুলা নিয়ে, যে বাংলাদেশের স্মৃতিসৌধ কোথায় অবস্থিত, জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড কোনো প্রশ্ন করতে পারে, যে পৃথিবীর সর্বোচ্চ দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটা, এরকম যে কোনো প্রশ্ন করতে পারে। সো এটা বাংলাদেশ রিলেটেড হবে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার রিলেটেড, সংবিধান রিলেটেড, বাংলাদেশের জাতীয় বিষয় কয়টি। সো একেবারে সহজ প্রশ্ন করবে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের ঐতিহ্য, সাফল্য, সফলতা, ইতিহাস রিলেটেড প্রশ্ন করবে 10টা এমসিকিউ। আর এছাড়াও তুমি তোমার এইচএসসির যে সিলেবাস আছে, এইচএসসির সিলেবাস থেকে পাবা 40 নাম্বার, তোমার প্রতিটা সাবজেক্ট থেকে 10 করে থাকবে। ধরো এইচএসসির যে সিলেবাস ছিল সেই সিলেবাসে যে সাবজেক্টগুলো তুমি পড়েছো ওই সাবজেক্টগুলো থেকে 10 নাম্বার করে থাকবে। সো এই বইটা তুমি কিনতে পারো, তোমার নিকটস্থ লাইব্রেরিতে যোগাযোগ করো, অথবা রকমারিতে অর্ডার দিলে এই বইটা পেয়ে যাবা তুমি, অথবা আমি কমেন্টে রকমারির লিঙ্কটাও দিয়ে দিব। এই যে দেখো, এইখান থেকে তুমি নিয়ে নিতে পারবা। সো এই বইয়ের সব তথ্য খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, এই যে এমসিকিউ দেয়া আছে, এই যে ধরো ইতিহাসের আমরা জানি পাকিস্তানি আমলের ভাষা আন্দোলন, গুরুত্বপূর্ণ সব তথ্য দেয়া আছে, সাথে আমরা এমসিকিউগুলো দিয়ে দিয়েছি যাতে তোমার পড়তে সুবিধা হয়। সো আমাদের এই এক বইয়ের মাধ্যমে তুমি তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে ফেলতে পারবে। যদি পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার স্বপ্ন হয়, তুমি যদি পাবলিক বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়তে চাও, সেক্ষেত্রে দেখো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের জন্য এটা পড়বা। এবং আমাদের কিন্তু একটা ব্যাচ আছে যেটাতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়, গুচ্ছ রাজশাহী কিংবা সাত কলেজ এবং কুমিল্লা আবার খুলনা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়াচ্ছি। ওইখানে আমরা বাংলার 20টি ক্লাস নিয়ে তোমার সিলেবাস শেষ করবো, ইংরেজির 20টা, সাধারণ জ্ঞানের 20টা, ম্যাথ, আইকিউ, আইসিটি এগুলো যদি লাগে এগুলার ক্লাস দিব আমরা। এইগুলার ক্লাস কেন দিব? কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পরীক্ষা দাও, আর শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় দিলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সব কিছুকে গুছিয়ে দিব। কোর্স ফি থাকবে 1300 টাকা, তোমার কোনো বই কিনতে হবে না, আমরা সব শিট দিব, ওইগুলা পড়লেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ভালো হবে। যারা কোর্সে ভর্তি হতে চাও এই দুইটা নাম্বারে কল দাও। আমরা আগামী 10-15 তারিখ থেকে এই ক্লাসটা স্টার্ট করতে চাচ্ছি। সো এটা হচ্ছে মানবিক বিভাগের জন্য, আর যারা ব্যবসায় আছে তাদের জন্য আমরা সব ক্লাস নিচ্ছি। বাংলার 20টি, ইংরেজির 20টি, হিসাব বিজ্ঞানের 20টি, ম্যানেজমেন্টের 20টি, মার্কেটিং এবং ফিনান্সের 20টি, ম্যাথ, আইকিউ, আইসিটি 20টি। ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ঠিক আছে? আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি আমরা তোমাদের এই টপিকগুলো বুঝাই দিব যাতে করে কোনো সমস্যা না থাকে। ভর্তি কার্যক্রম চলছে, এই দুইটা নাম্বারে কল দিতে পারো। এবং এই যে 1300 টাকা কোর্স ফি, তোমরা 1300 টাকা যদি পাঠিয়ে দাও, মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার জন্য আমরা ফুল কোর্সটাকে গুছিয়ে দিব। এবং হিসাব বিজ্ঞানের জন্য কি পড়তে হবে, ম্যানেজমেন্টের জন্য কি পড়তে হবে, সব আমরা পড়িয়ে দিব। 20টা করে ক্লাস নিব, সাজেশন দিব। এর বাইরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় প্রশ্ন আসবে না। সো আমরা এতটাই কনফিডেন্ট আমাদের কন্টেন্টগুলো নিয়ে, কারণ আমরা অতি যত্ন করে এগুলোকে তৈরি করেছি, এগুলোর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা কম। সো তোমার যদি সত্যিকারে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো একটা কলেজে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে চাও, সেই ক্ষেত্রে 1300 টাকা খরচ করে তুমি তোমার স্বপ্নের সাবজেক্ট নিয়ে স্বপ্নের কলেজে অনার্স কমপ্লিট করতে পারবা। সো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করো। সাধারণ জ্ঞানের একটা সাজেশন এখানে আছে, আমরা এটাও চাইলে তোমাদেরকে দিয়ে দিতে পারি। সে কোন কোন জিনিসগুলো একটু দেখে রাখবা। সাধারণ জ্ঞানের যেহেতু টপিক কম, সো এত বিষয় দেখার দরকার পড়বে না, কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিলে এখানে 20টা লেকচার আছে, এই সাধারণ জ্ঞানগুলো আমরা পড়িয়ে দিব, যাতে করে শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় না, এখন তোমার যে রেজাল্ট আছে ওই রেজাল্টে তুমি যদি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিতে পারো, তাহলে তুমি কেন দিবা না? কারণ একই তো প্রস্তুতি, যেটার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা ওই একই প্রস্তুতিতে গুচ্ছের পরীক্ষা হচ্ছে, ওই একই প্রস্তুতিতে 7 কলেজের পরীক্ষার প্রস্তুতি হয়ে যাচ্ছে, তাহলে তুমি 7 কলেজের প্রস্তুতি নিতে পারছো, ওই একই প্রস্তুতিতে NU জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হচ্ছে। তাহলে এক প্রস্তুতি দিয়ে যদি 3 জায়গা কাভার হয়, তাহলে আমার ক্ষেত্রে কি এখন উচিত না একটু আগে থেকে সচেতন হয়ে এই গুচ্ছ 7 কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্সটা করে নিজেকে এগিয়ে রাখা? তোমার কি মনে হয়, তোমার উচিত না যে এই কোর্সগুলো করে তুমি নিজেকে এগিয়ে রাখা উচিত? তাহলে এই কোর্সগুলো করে যদি নিজেকে এগিয়ে রাখা উচিত হয়, মাত্র 1300 টাকা দিয়ে তুমি এতগুলো ইউনিভার্সিটির প্রিপারেশন নিবা, কোনো বই কেনা লাগবে না, সব আমরা তোমাকে ম্যাটেরিয়ালস দিয়ে দিব। আর যদি কেউ মৌলিক বিষয়াবলী অর্থাৎ তোমার এইচএসসির গ্রুপ সাবজেক্টের জন্য সাজেশন চাও, রকমারি থেকে চটজলদি বইটা অর্ডার দাও, দিয়ে তোমার যে যে সাবজেক্ট আছে এটা পড়া শুরু করো। আমি আশা রাখি এইগুলো পড়লে তোমার আলাদা করে আর কিছু করা লাগবে না। এখন একবার অর্থনীতি, একবার পৌরনীতি, একবার যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, সমাজ কল্যাণ কিংবা পৌরনীতি, বারবার তুমি কতটা সাবজেক্ট পড়বা, বারবার যেন পড়ানো লাগে, একটা পড়েই যেন শেষ করতে পারো, তাই আমরা এই জিনিসটা নিয়ে কথাবার্তা বলছি। সো তুমি তোমার বন্ধু বান্ধবকে একটু কমেন্টে মেনশন দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে জানিয়ে দাও। ইউটিউবে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আমরা তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেন ভালো একটা সিট পাও সেটা সিকিউর করে দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।